যেই জিকিরকে কেরামিন কাতিবিন বুঝবার পাহাড়ে না। তো দুই কান্দে দুই ফেরেশতা কলম লিয়া খাড়া, আল্লাহ কয় খাড়া কেন? কয় কি কয় বুঝবার পারি না, লেখমু কি? মানে হ্যাঁ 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 বুঝবার পারি না। আজকে এরকম জিকির আছে না নাই? জোরে করে আছে না নাই? আর একটা বক্তা বানাচ্ছে, নাম হলো তাহেরি। জোরে কোন কি? আই তাহেরির জিকির ভাই, ওর জিকিরত কোনো আল্লাহ নাই, খালি দয়াল বাবা, কেবলা বাবা, শাহ বাবা, ফতেহ বাবা, খালি বাবা বাবা। আমি কই একই লোকের বেশি বাবা হওয়া জাউরা হওয়ার লক্ষণ রে। আমার এলাকায় এক লোক খুব টেনশনে আছে, তাহলে দেখা হলে আমাকে, হুজুর খুব টেনশন, খুব টেনশন। আমি বললাম ভাই কিসের টেনশন? বলে হুজুরের জামাত ইসলামের এক আমির মানে সহ সেক্রেটারি আজহারুল ইসলাম, তার ফাঁসি হবে হুজুর, তার ফাঁসি হবে। হাইকোর্ট থেকে ফাঁসির রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট আপিল করছিল, সুপ্রিম কোর্টও রায়টা বহাল রাখছে, তো আজহার সাহেবের ফাঁসি হবে, এই নিয়ে আমার খুব টেনশন। আমি লোকটার হাত ধরে বললাম চলো চা খাবার যাই, অকলিয়া চা খাবার গেলাম টেনশন একটু কমানোর জন্য। আমি চার দোকানদারকে বললাম ভাই 2 কাপ চা একবারে দাও, গিলে শোধ করে দাও। বলে হুজুর এত চা কেন? ভাই টেনশন কমার লাগবে তো। চা খেলে টেনশন যায়? আরে পাগলা খালি চা খাবি না, আমি তোর কিছু ওষুধ খিলাবো, টেনশন কমার। বলে কি ওষুধ হুজুর? আমি বললাম পাগল, যার ফাঁসি হবে তার একটা তারিখ হবে, যার ফাঁসি হবে তার একটা তারিখ হবে। ধরে কোন হবে কি হবে না? আপনারা বলেন তো এ পর্যন্ত বাংলাদেশে যত ফাঁসি হচ্ছে তারিখ ছাড়া হচ্ছে, তাহলে যার ফাঁসি হবে তার কি হবে? কিন্তু যার মৃত্যু হবে, আপনারা বলেন তো যার মৃত্যু হবে তার তারিখ তাহলে আজহার সাহেব হলো ফাঁসির আসামি, আর তুমি টেনশন করো তুমি হলো মৃত্যুর আসামি।
নাই।
কারণ ফাঁসির আসামির তারিখ আছে, যেই মরার তারিখ আছে সেই মরা কিন্তু বেসাইজ হয় না, সাইজ হয়ে মরে। ধরে কোন কথা ঠিক কিনা? অমুক তারিখ আমার মৃত্যু হবে। মৃত্যুর তারিখ জানার পরে সে কোনোদিন রবীন্দ্রসঙ্গীত গাবে না, সে সবসময় আল্লাহর কোরআনের সঙ্গীত কোরআন পড়বে। ধরে কোন ঠিক কিনা? পড়বার যদি নাও পারে আলিফ বা তা সা পড়বে, 5 ওয়াক্ত নামাজ ধরবে, তওবা করবে, সবসময় জিকির করবে, কান্নাকাটি করবে। কে জিজ্ঞাসা করে কেন কান্দো? বলে অমুক তারিখ আমার ফাঁসি হবে। যখন ফাঁসির দড়ি গলায় দিবে তখন কলমা শাহাদত কলেমা তাইবা পড়তে পড়তে তার ফাঁসি কার্যকর হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মরার সময় কলমা পড়তে পড়তে যদি মারা যায়, এক কলেমার ওসিলায় আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। তাহলে যাদের ফাঁসি হবে তাদের কলমা পড়ার গ্যারান্টি আছে না নাই? ও কথা আছে না নাই? আর যাদের মৃত্যু হবে, আর যাদের মৃত্যু হবে মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছে পাবনায়, বারবার খালি চিন্তা করে পুলিশ যদি থাকে ভাই আমার হুন্ডা ধরবি ভাই, তোর কথা ঠিক কিনা? ওই সালু বালু করতেছে আর হুন্ডা চালায়, সামনে থেকে ট্রাক আসতেছে, ট্রাকের সামনে আজরাইল খিয়াল করেনি। ওইখানে পুলিশের খেয়াল, তোর ঘর কার খেয়াল? পুলিশের খেয়ালে।
টাক মেরে দিছে, আজরাইলের হাতত মরছে রে। তা আজরাইল হাতে ধরা পড়লে উই আর বাঁচবি? এ ধরে কেন বাঁচবে? উই কি কর্মা পড়ার টাইম পাচ্ছে? ট্রাক এসে যখন কাউকে মারে উই কি করবে? বাবার ওরে বাবার কাছে বসে। তাহলে আপনারা বলেন, আমরা যারা মৃত্যুর আসামি আমাদের কোনো তারিখ, আর যারা ফাঁসির আসামি তাদের তারিখ আছে না নাই? আমি লোকটারে বললাম, তুমি আজহার নিয়ে টেনশন করো না, বরং তোমাকে নিয়ে টেনশন করো। তুমি কখন জানি মরে যাবে, সবসময় টেনশন করো, ইমান নিয়ে মুসলমান হয়ে যেন মরতে হয়। এই টেনশন আমাদের করার দরকার আছে না নাই? এটা কখন থেকে করবেন? বুড়া হলে, বুড়া হলে ওই যে কাউসারি সাহেব মারা গেছে, উনি একটা কথা বলতেন ওয়াজে, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিবে মিল, যখন থাকে চামড়া টাইট আল্লাহর সঙ্গে করে ফাইট। রে যুবকেরা, তুমি মনে করো না তোমার দাদা আগে মরবে, বরং আল্লাহ হয়তো দাদার জানাজা নাতির জন্য ধরে গান কথা ঠিক কিনা? অনেক বাপকে দেখেছি আমি সন্তানের কবরে মাটি দিয়া কানতে কানতে বেহুশ হয়ে যায়। কখনো বাপ মনে করে নাই যে আমার আগে আমার সন্তান মৃত্যুবরণ করুক। আজকে আমাদের বাংলাদেশে কেউ মরে গেলেই দেখবেন, কেউ মরে গেলেই ওরাই পাঁচজন, প্রত্যেক গ্রামে পাঁচজন করে লোক সেট করা আছে, ওরাই কবর খোঁড়ে। আমার এলাকার মানুষ বললে ওরা পাঁচজন এসে যাই মরিছে তার অভিভাবককে বলে 5 প্যাকেট সিগারেট দাও। তো 5 প্যাকেট সিগারেট দেয়, ওরা পাঁচজন কোদাল নিয়ে কবর খোঁড়বার গেছে। আমি এক কবর খোঁড়া দেখতে গিয়ে দেখি যে কোদাল ধরছে তার মুখত সিগারেট, যে খুন্তি মারতেছে ওর মুখতে সিগারেট, যে মাটি তুলতেছে নিচ থেকে ওর মুখতে সিগারেট, সবাই সিগারেট মুখে দিয়ে কবর খুঁড়তেছে। আপনার বলেন তো গোরস্থানত কোনো ফেরেশতা আছে? এ কথা কান না কেন, ফেরেশতা আছে? কারণ সিগারেটের দুর্গন্ধে সব ফেরেশতা গোরস্থান ছাড়া যায়, অনেক দূর ফাঁকে বসে আছে। হ্যাঁ জানেন, ওই কবর খুঁড়তে করতে সিগারেটের ধোঁয়া দিয়ে কবরের মাটি দুর্গন্ধ হয়ে গেছে। যখন কবর দিয়ে চলে আসবেন, মুনকির নাকির লাখ ধরে ঢুকবে, লাখ ধরে, লাখ ধরে ঢুকা আমাকে তুলবি, তুলা কবি কে রে, এই শয়তান তোর কবর খুললো কে, কবর বিড়ি বিড়ি গন্ধায় কে? আপনার কি মনে করতেছেন তুলবি না? তুই দুনিয়ার বাড়ি বানাবার যা ভালো মিস্ত্রি খুঁজিস, আর কবর খোলার জন্য তুই ভালো মিস্ত্রি সেট করিস না কেন? এই জন্য আপনারা ওসিয়ত করবেন, এরকম ভণ্ডের আস্তানা আছে না নাই? দরকার আছে না না? হায় হায় হায়, নামাজও লাগে না, রোজাও লাগে না, খালি মাঝে মধ্যে মাথা ঝোঁকা করে হো হো জিকির করে। যেই জিকিরকে কেরামিন কাতিবিন বুঝবার পাহাড়ে না। তো দুই কান্দে দুই ফেরেশতা কলম লিয়া খাড়া, আল্লাহ কয় খাড়া কেন? কয় কি কয় বুঝবার পারি না, লেখমু কি? মানে হো হা হো হা বুঝবার পারি না।
আজকে এরকম জিকির আছে না নাই? জোরে করে আছে না নাই? আর একটা বক্তা বাড়াচ্ছে, এর নাম হলো তাহেরি। জোরে কোন কি? আই তাহেরির জিকির ভাই, ওর জিকিরত কোনো আল্লাহ নাই, খালি দয়াল বাবা, কেবলা বাবা, শালি বাবা, ফতেহ বাবা, খালি বাবা বাবা। আমি কই একই লোকের বেশি বাবা হওয়া জাউরা হওয়ার লক্ষণ রে। কেউ যদি এত বাবার দরকার নেই, কেউ যদি বলে আমার বাপ দুটা, জনগণ বলবি তোর জন্মে ভেজাল আছে, তোর বাপ দুটো হবে কেনা? আহা, এগুলা জিকির না হয় রে। আল্লাহ কোরআনে বলেছেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জিকিরের কথা কোরআনে আছে না নাই? আছে না নাই? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ। জিকিরের আয়াত কোরআনে আছে না নাই? জিকির কিভাবে করা লাগবে সেটা মনে হয় নাই। কোরআন আছে না নাই? জিকির কিভাবে করা লাগবে, কেমন করা লাগবে, কখন করা লাগবে, সবগুলোই কোরআনের ভিতরে রয়েছে। একদিন ফাতেমাকে খাদিজা কাছে নিয়ে বলতেছে, মা আমার জীবনের সবচাইতে দামি গল্প শুনবে নাকি? ফাতেমা বলে, মা কি আপনার দামি গল্প? বলে, মা আমি যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলাম, গোটা মক্কা শহরে আমার মতন ধনী যখন কেউ ছিল না, তখন তোমার বাবার মতন গরিব মানুষও কেউ ছিল না। আমি হলাম ধনী, তোমার বাবা হলো গরিব। ফাতেমা বলে, মা এত ধনী হইয়া আমার বাবা গরিব মানুষকে আপনি স্বামী বানালেন কেন? খাদিজা বলতেন, ফাতেমা রে, এইটাই তো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ইতিহাস। তুমি গরিব মানুষ, তোমার বাবা, তাকে আমার স্বামী বানানোর কারণ হলো আমি দুপুর বেলায় দেখলাম আমার রাখালগুলো সব ঘরের মধ্যে বিশ্রাম করতেছে। যে খাদিজার হাজার হাজার উটদুম্বা, সেই উটদুম্বাকে বাদ দিয়ে রাখালগুলো দুপুর বেলায় যখন বিশ্রাম করে, আমার এত রাগ হলো, আমি রাখালের সর্দারকে ডাক দিয়ে বললাম, ও রাখালের সর্দার, আজকে আমার উটদুম্বা চড়ানো বাদ দিয়া তোমরা ঘরের মধ্যে বিশ্রাম নেও কেন? তোমাদেরকে অন্তরে কোনো ভয় ডর নাই? রাখালের সর্দার বলে, মালকিন আপনি জানেন না, আপনি জানেন না আমরা ভাগ্য করে এমন একটা রাখাল পাইছি, যে রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার হাজার হাজার উটদুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। ওই রাখাল যদি বলে খা, উটদুম্বাগুলো খায়। ওই রাখাল যদি বলে খাওয়া বন্ধ কর, উটদুম্বা খাওয়া বন্ধ করে দেয়। ওই রাখাল যদি বলে চ যাই, উটের লাইনে উট, দুম্বার লাইনে দুম্বা লাইন হয়ে রাস্তা নাই। খাদিজা বলে, রে রাখালের সর্দার, এই গাঁজা খুরি গল্প কোথায় পাইলা? একটা মানুষ রাখালের বাধ্য কোনোদিন জন্তু জানোয়ার হবার পারে না। রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় আপনি তদন্ত করে দেখতে পারেন। খাদিজা বলে, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গেলাম মা। আমি 25 বছর রাখালের যুবককে তদন্ত করতে গিয়ে দেখি সূর্যের তাপে পাহাড় পোড়া গন্ধ আসতেছে, সূর্যের তাপে বালু পোড়া গন্ধ আসতেছে। এত উত্তাপের ভিতরে আমি তোমার বাবা 25 বছর রাখালের দিকে তাকায় দেখি এক খণ্ড মেঘ তোমার বাবার মাথায় ছায়া করে আছে। খাদিজা বলে, ফাতেমা, এত গরিবকে আমার স্বামী বানানোর কারণ হলো আমি তার মাথায় যখন আসমানের মেঘকে ছাতা দেখলাম, আমি আশ্চর্য হইয়া তার কাছে আরো নিকটে গেলাম। যখন নিকটে গেছি মা, একটা বাতাস তোমার বাবার শরীরে বইতেছে, কোনো জায়গায় বাতাস নাই, কিন্তু কে যেন ফ্যান সেট করে দিয়েছে। ওই বাতাসের একটা হক্কা আমার নাকের মধ্যে ঢুকেছে। ফাতেমা, ওটা শুধু বাতাস ছিল না, ওটা জান্নাতের সুগন্ধ ছিল। আমি আরো নিকটে গেলাম, আরো নিকটে গিয়ে যেই মাত্র 25 বছর যুবকের দিকে তাকাইছি, একবার দেখার সঙ্গে সঙ্গে আমার চোখ দুইটা ছোট হয়ে যায়। আমি পুনরায় তাকাই দেখি মানুষ নয় রে, চার সূর্য গ্রহ তারা, তারি নূরের ইশারা, নলে যে অন্ধকারে ডুবিত এই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। খাদিজা বলে, ফাতেমা, আমি কি দেখলাম 40 বছর বয়সে, এই বয়সে আমি কি দেখলাম? এক দৌড়ে সে ঘরের দরজা বন্ধ করে দিলাম, ঘরের দরজা বন্ধ করে দিলাম। ফাতেমা বলে, বাবা মা, এত সুন্দর আপনি আমার বাবাকে দেখলেন, বিয়া হয় নাই, দরজা বন্ধ করার কারণ কি? খাদিজা বলতেছে, রে ফাতেমা, আমি দাসীর মাধ্যমে তোমার দাদা আর তোমার দাদার কাছে আবু তালেবের কাছে খবর পাঠালাম। এখন দাসী গিয়া যখন আবু তালেবের কাছে কইছে, আবু তালেব আমার কাছে আসার সঙ্গে সঙ্গে আমি বললাম, মুরব্বী, আপনার ভাস্তা রাখালির চাকরি ক্যান্সেল করে দিয়েছি, আপনার ভাস্তা রাখালির চাকরি ক্যান্সেল করে দিয়েছি।